বিশ্বকাপের পরেই এই ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। সামনে তাই কঠিন লড়াই, যেটা কিন্তু একেবারে সহজ নয়, কারণ ভারত এখন টি-20 বিশ্বকাপ জয়ী দল। সেই মাপকাঠি বজায় রাখতে হবে সূর্যের টিমকেও। রোহিত কোহলিরা না থাকলেও এই স্কোয়াডটি অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশ্রণে তৈরি করা হয়েছে। সূর্যকুমার ছাড়াও গিল দলে সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া এবং পেসার মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং সহ ভারতীয় ক্রিকেট নতুন যুগের সূচনা হয়ে গেল। মঙ্গলবার থেকে গৌতম গম্ভীরের নেতৃত্বে অনুশীলনে নেমে পড়লেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। Board of Control for Cricket in India এদিন তাদের এক্স হ্যান্ডেলে একটি আকর্ষণীয় ভিডিও পোস্ট করেছে, যে ভিডিওতে দেখা গেছে নতুন প্রধান কোচ গৌতম গম্ভীরের তত্ত্বাবধানে ভারতীয় ক্রিকেট দল শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা বলের সিরিজের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। অন্য একটি ভিডিওতে দেখা গেছে বাস থেকে সবার আগে নামছেন হার্দিক পান্ডিয়া, তারপরেই নামেন গৌতম গম্ভীর। এরপর একে একে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসনরা বাস থেকে নেমে স্টেডিয়ামের ভিতরে ঢুকে যান। বিসিসিআই এই ভিডিওতে অবশ্য গতিকেই ফোকাস করা হয়েছে। সেই ভিডিওতে গম্ভীরকে অনুশীলনে নামতে দেখা গিয়েছে। অনুশীলনের মাঝে কিছু ক্রিকেটের সঙ্গে কথাও বলেন গম্ভীর। সঞ্জুকে ব্যাটিংয়ের পাঠ পড়তে দেখা যায়। গোটা দল একসঙ্গে গোল হয়ে দাঁড়ালে সেখানে গম্ভীর এবং সূর্য কিছু বক্তব্য রাখেন। গম্ভীরের তত্ত্বাবধানে এদিন প্রথম অনুশীলন করল টিম ইন্ডিয়া, যে কারণে বিসিসিআই তাদের ভিডিওর ক্যাপশনে লেখে হেড কোচ গৌতম গম্ভীর দায়িত্ব নিয়েছেন। রাহুল দ্রাবিড়ের কাছ থেকে জাতীয় কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটাই গম্ভীরের প্রথম সিরিজ, তাই তার চ্যালেঞ্জটা বেশ কঠিন হবে। তাছাড়া দ্রাবিড়ের কোচিংয়ে ভারতীয় পুরুষ ক্রিকেট দল সম্প্রতি টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, যে কারণে এই সিরিজে সেই মান বজায় রাখাটাও গৌতমের কাছে চ্যালেঞ্জিং হবে। তো ভারতীয় দলের প্রথম দিনের অনুশীলনে নামার দিনে কলকাতা নাইট রাইডার্সকে ছাড়তে পারলেন না গতি। তারা হাতের ছোট্ট হ্যান্ডব্যাগটি সম্ভবত কেকেআরের, কারণ সেটাতে লোগো লাগানো ছিল নাইটদের, সেটা নিয়ে যোগ দিলেন ভারতীয় দলের অনুশীলনে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে তারুণ্যে ভরা একটি দল শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ ভারতের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে।
প্রথম টি-20 হবে 27 জুলাই, পরবর্তী দুটি ম্যাচ হবে 28 এবং 30 জুলাই। বেশিরভাগ তরুণ খেলোয়াড়দের নিয়ে তৈরি ভারতীয় স্কোয়াডের কাছে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজার মতো বিশ্বকাপের পরেই এই ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। সামনে তাই কঠিন লড়াই, যেটা কিন্তু একেবারে সহজ নয়, কারণ ভারত এখন টি-20 বিশ্বকাপ জয়ী দল। সেই মাপকাঠি বজায় রাখতে হবে সূর্যের টিমকেও। রোহিত কোহলিরা না থাকলেও এই স্কোয়াডটি অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশ্রণে তৈরি করা হয়েছে। সূর্যকুমার ছাড়াও গিল দলে সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া এবং পেসার মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং সহ অন্যান্যরাও রয়েছেন। ভিডিও এই পর্যন্তই।